বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করো। শুভ রথযাত্রা, জয় জগন্নাথ। আমি ছাদ বাগান,
বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করো।
আমি তাড়াতাড়ি চলে আসলাম
শুভ রথযাত্রা, জয় জগন্নাথ। আমি ছাদ বাগান,
বৈকালি আড্ডায়।
আমি তাড়াতাড়ি চলে আসলাম রথযাত্রা, জয় জগন্নাথ। বৈকালী আড্ডায় আমি তাড়াতাড়ি চলে আসলাম বৈকালী আড্ডায়।
আজ দিনটা ভালো, রথযাত্রার দিন, তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে ছাদে গিয়ে আড্ডা দিই। বর্ষাপুষ্ট গাছগুলি কত সুন্দর সবুজ সতেজ হয়ে উঠেছে।
আজ দিনটা ভালো, রথযাত্রার দিন, তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে ছাদে গিয়ে আড্ডা দিই।
সব থেকে সুন্দর হয়েছে নয়নতারাগুলো।
বর্ষাপুষ্ট গাছগুলি কত সুন্দর সবুজ সতেজ হয়ে
আমি ভালো আছি ভাই। মিন্টু, দেখছি তোমার নাম, একটা লাইক করে দিও ভাই।
সব থেকে সুন্দর হয়েছে নয়নতারা।
আমি এখন বসে আছি, আমি ফুলের বাগানে নিয়ে যাইনি, এটা আমার সবজি বাগান।
আমি ভালো আছি ভাই। মিন্টু, দেখছি তোমার নাম, একটা লাইক করে দিও ভাই।
তুমি কি আছো আমার পরিবারে মিন্টু ভাই?
আমি এখন বসে আছি, আমি ফুলের বাগানে নিয়ে যাইনি, এটা আমার সবজি বাগান।
যে যে আছো একটা করে লাইক করে দিও।
তুমি কি আছো আমার পরিবারে মিন্টু ভাই?
যে যে আছো একটা করে লাইক করে দিও।
আচ্ছা, 2 নাম্বার লাইক, thank you.
যে যে আছো একটা করে লাইক করে দিও। আচ্ছা, 2 নাম্বার লাইক, thank you.
এটা আমার ফল আর সবজির বাগান। এই দেখো বেদানা, অনেক হয়েছিল, বৃষ্টিতে নষ্ট হয়ে গেল।
এটা আমার ফল আর সবজির বাগান।
এই বাগানটা ঘেরা আছে।
এরকম বেদানা অনেক হয়েছিল, বৃষ্টিতে নষ্ট হয়ে গেল।
কে কে আছো একটু কমেন্ট করো আর একটা করে লাইক করে দিও,
এই বাগানটা ঘেরা আছে।
তাহলে বুঝতে পারবো।
কে কে আছো একটু কমেন্ট করো আর একটা করে লাইক করে দিও,
কথা কমেন্ট করলে কথা বলতে সুবিধা হবে। এ দেখো আমার কত সুন্দর ঝিঙে হয়েছে।
কমেন্ট করলে কথা বলতে সুবিধা হবে।
এ দেখো ড্রাগন ফ্রুটস,
এরকম কত সুন্দর ঝিঙে হয়েছে।
এই ফুলটা আজকালের মধ্যে ফুটবে। আর এই বৃষ্টিতে না সব ঝরে গেল ফুলগুলো। যে পেয়ারা গাছ,
এই ফুলটা আজকালের মধ্যে ফুটবে, আর এই বৃষ্টিতে না সব ঝরে গেল।
প্রচুর পেয়ারা ধরেছে,
এই পেয়ারা গাছ,
প্রচুর পেয়ারা।
পেয়ারা ধরেছে।
এই দেখো বেগুন গাছ, কুল গাছ, 12 মাসি ফুল, বেগুনেরও প্রচুর ফুল এসছে। কে কে আছো একটু কমেন্ট করো, তাহলে আমার কথা বলতে সুবিধা হবে। এই দেখো প্রচুর উচ্ছে ধরেছে, কয়েকদিনের মধ্যে এগুলো তুলে খাওয়া যাবে। বিশাল গাছটা হয়েছে, একটা গাছ কিন্তু প্রচুর উচ্ছে হয়েছে।
হনুমানের উৎপাতের জন্য এরকম করে রাখি, ঘেরা গুঁড়োর মধ্যে রাখতে হয়, কিচ্ছু রাখে না হনুমানে। তাও ওই জালগুলো দাঁত দিয়ে কাটে, কেটে কেটে ভিতরে ঢুকে পড়ে।
করে রাখি।
কে কে আছে একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো, কথা বলতেও সুবিধা হবে আমার। একটা করে লাইক করে দিও। এখানে দেখাচ্ছে 6 জন আছে ওয়াচিং, 6।
কে কে আছো একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো, কথা বলতেও সুবিধা হবে আমার। একটা করে লাইক করে। এখানে দেখাচ্ছে 6
আজ রথযাত্রা, প্রত্যেককে রথযাত্রার
আছে ওয়াচিং 6।
শুভেচ্ছা জানাচ্ছি আমি। রথযাত্রার হার্দিক শুভেচ্ছা জানাই আমার তরফ থেকে। সারা বছর ভালো কাটুক, জয় জগন্নাথ ভালো রাখুক প্রত্যেককে, এই শুভ কামনা জানাই আমার ছাদ বাগান থেকে।
আজ রথযাত্রা, প্রত্যেককে রথযাত্রার শুভেচ্ছা জানাচ্ছি। রথযাত্রার।
এটা আমার ছাদ বাগান। এখানে যেগুলো হনুতে খায় সেইগুলো রেখেছি এখানে ঘেরাঘুরার মধ্যে, তাও জাল দিয়ে কেটে চলে আসে হনুমান, জাল দাঁত দিয়ে কাটে। আমার দুটো ছাদ, ওই ছাদেও নিয়ে যাব। এখন আমি এই ঘেরার মধ্যে বসে লাইভ করছি, একটু পরে নিয়ে যাব ওইদিকে, একটু রোদটা কমুক। কে কে আছে একটু লাইক করে দাও। এত বৃষ্টি হচ্ছে তাও গরম কমে না, প্রচন্ড গরম। বৃষ্টিতে কাগজ ফুলগুলো সব ঝরে গেল। প্রচুর বাগান বিলাস হয়েছিল আমার ছাদ বাগানে। এগুলো আমি কাটিং থেকে করেছি, মাদার গাছ থেকে কেটে ছোট ছোট করে রুট হরমোন দিয়ে বসিয়ে সেই গাছ বড় হয়ে আবার ফুল হচ্ছে।
এখানে একটা ভ্যারাইটি আছে, এটাও এই যে এই ভ্যারাইটিটা খুব সুন্দর, থোকায় থোকায় ফুল হয়, দারুণ কালারটা, বেবি পিঙ্ক। নয়নতারা, এগুলো যেখানে সেখানে বিনা যত্নে পড়ে থাকে, সেই গাছ বসিয়েছি, প্রচুর ফুল দিচ্ছে, মন ভরিয়ে দিচ্ছে। ড্রাগন ফ্রুট প্রচুর হয়েছিল, বৃষ্টিতে সব ঝরে গেল। এই দেখো ফুল বড় বড়, আজকালের মধ্যেই ফুলটা ফুটবে। আর ওর নিচেই ফ্রুটস হয়েছে, এটা এটা ড্রাগন ফ্রুটস, আর এইটা ওর ফুল। আর বিশাল আকার ফুল হয়, দেখার মতন, সাদা ধপধপে, খুব ভালো লাগে দেখতে। রাতে ফোটে, আমরা সকালে দেখি, 10টা 11টার সময় ফোটে। আর এটা হয়েছিল এক সপ্তাহ আগে ফুলটা, ফলটা হচ্ছে, ফলটাও বিশাল আকার হবে, খুব মিষ্টি। আগের বছর হয়েছিল, খেয়েছিলাম। অনেকে বলে কোনো স্বাদ নেই, কিন্তু আমার এই গাছের ফল খুব মিষ্টি হয়। দেখো আমার মাধবীলতা দুলছে, এবার একটু হাওয়া আসছে মনে হয়। এত বৃষ্টি তো গরম কমছে না। যারা আছো তাদের প্রত্যেককে রথযাত্রার শুভেচ্ছা জানাই। সবার ভালো কাটুক, জয় জগন্নাথ, সবার ভালো করুন এই কামনা করি। কে কে আছো একটু লাইক কমেন্ট করো।
এর মধ্যে যারা আমার পরিবারে নেই তাদের বলি আমার পরিবারে আসার জন্য, সাদর আমন্ত্রণ জানাই আমার পরিবারে আসার জন্য। রথযাত্রা শুভেচ্ছা জানাই প্রত্যেককে। সুন্দর সুস্থ জীবন হোক, জয় জগন্নাথের কৃপায় এই কামনা করি। কে কে আছে একটু কমেন্ট করো। এবার ছোট্ট ছোট্ট বেগুন গাছে কত ফুল, বর্ষার পুষ্ট জলে এরা আরো সতেজ সবুজ প্রাণবন্ত হয়ে উঠেছে। সব থেকে সুন্দর হয়েছে আমার উচ্ছে গাছগুলো, এত প্রাণবন্ত হয়ে উঠেছে। দেখো আমার উচ্ছে গাছগুলো, অনেক উচ্ছেও ধরে আছে। এই দেখো বেগুনও হয়েছে অনেক। কে কে আছো একটু কমেন্ট করো, তাহলে কথা বলতে সুবিধা হবে। এই দেখো কত বেগুনের ফুল, লঙ্কা গাছ, এই দেখো বেগুন গাছ, একটা বেগুন গাছ দেখো কত বড় হয়েছে। এটা একটু বড় টবে বসানো আছে। প্রচুর বেগুনের কুড়ি হয়েছে, কুড়ি ফুল। আর এই দেখো আমার পেয়ারা গাছ, সুন্দর হাওয়া বইছে আমার ছাদ বাগানে। এরকম আমার মাধবীলতা দুলছে হাওয়ায়, হাওয়ায় মাধবীলতা দুলছে। এটা সরস্বতী জবা, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। মনে হয় একটা রথ যাচ্ছে, দেখি ছাদ থেকে একটু। চলো আমার বাগান দেখাই। এই ঘেরার মধ্যে আমার হচ্ছে সবজি বাগান। এটা দেয়া থাকে হনুর জন্য গেটটা, সবজি আর ফুল যেগুলো খেয়ে নেয় হনুতে সেইগুলো। এই একটা আমার মাধবীলতা গাছ, হাওয়ায় দুলছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। স্থলপদ্ম কুড়ি হয়েছে অনেক। এটা হচ্ছে আমার নীল ঘন্টা, শিব পুজোয় লাগে নীল ঘন্টা ফুল। এ দেখো কলমি শাক, অনেক তুলেছি, খেয়ে নিয়েছি, আবার হচ্ছে। এটা আমার হলুদ ম্যান্ডেভিলা, করবি, থোকায় থোকায় ফুল ফোটে রোজ। এই দেখো করবি। এইগুলো আমার মরু গোলাপ বা অ্যাডেনিয়াম। এগুলো এই বৃষ্টির জন্য আমি একটু শেডের ব্যবস্থা করেছি, শেডের তলায় রাখি। এগুলো সব অ্যাডেনিয়াম। এরা তো বৃষ্টি ভালোবাসে না, মরু অঞ্চলের গাছ। সুন্দর কুড়ি এসছে প্রত্যেকটা গাছে, খুব সুন্দর হয় এগুলো, দেখতে ভালো লাগে, কোনো যত্ন লাগে না বিশেষ। মাঝে মাঝে ফাঙ্গিসাইড সাফ পাউডার স্প্রে করি। এগুলো ঢেকে রাখি বৃষ্টির জন্য এরকম।
দেখো এখানে আমার নানা রকম শাক লাগানো আছে, শাক কিনতে হয় না, পাঁচ মিশালি শাক রান্না করি। আর এই গাঁদা গাছগুলো মাদার গাছ, এর থেকে কাটিং করে আমি আবার শীতকালে প্রচুর চারা করব। এই দেখো চারা করতে দিয়েছি সব, এগুলো থেকে শীতকালে প্রচুর গাছ হবে আমার। এইটা হলুদ করবি, এটা সাদা করবি। সব রথের বাজনা, রথ যাচ্ছে, চারিদিকে আওয়াজ। আজ তো রথযাত্রা, প্রত্যেককে রথযাত্রার হার্দিক শুভকামনা জানাই আমি আমার ছাদ বাগান থেকে। সবার ভালো কাটুক এই কামনা করি। ভীষণ আওয়াজ হচ্ছে, আমার কথা শোনা যাচ্ছে না। এটা আমার ফুলের বাগান, নানা রকমের ফুল আছে। এই যে দোপাটি, এরকম আমার নাগ চম্পা, থোকায় থোকায় ফুল হয়, সেই ফুলে আমি পুজো করি। এটা হলুদ টেকোমা, এই কুড়ি এসছে, এবার সুন্দর ফুল হবে। এরকম আমার শিউলি গাছ, এরকম আকন্দ ফুল, রজনীগন্ধা, অনেক স্টিক উঠছে আরো।
জবা বর্ষার জন্য পরিচর্যা করা হয়নি। দেখো লেবু গাছ, ছোট্ট ছোট্ট লেবু ধরেছে অনেক। এটা 12 মাসই হয় লেবু। এই একটা জবা গাছ, এখানে আছে নয়নতারা। দেখো লেবু, এই লেবুটা পেকে যাচ্ছে, তুলে নি। প্রচুর লেবু তোলা হয়ে গেছে, এখনো লেবু দিচ্ছে সমানে। এই যে ভিতরে ভিতরে অনেক লেবু রয়েছে। টগর গাছ। সবাইকে রথযাত্রার শুভ কামনা জানাই আমার ছাদ বাগান থেকে। জয় জগন্নাথ, সবার মঙ্গল করুন এই কামনা করি। আবার ঘন ঘোর হয়ে মেঘ করলো, অচিরেই বৃষ্টি নামবে। হাওয়া উঠেছে, ছাদ বাগানে এই হাওয়াটা খুব ভালো লাগছে। দেখি কতক্ষণ থাকতে পারি।
চারিদিকে বাজনার আওয়াজ, আজ যে রথযাত্রা। এই লেবুটা পাক ধরেছিল, পাকা পাকা হয়েছে, ওই জন্য তুলে নিলাম। এখনো প্রচুর লেবু গাছে, কিন্তু বেশি দিন থাকবে না, এইবার পেকে যাবে মনে হচ্ছে। এই লেবুটা খুব ভালো গন্ধরাজ, খুব সুন্দর গন্ধ। এগুলো বেশ কয়েকটা রয়েছে, এগুলো তোলার চেষ্টা করতে হবে। অ্যাডেনিয়াম গাছগুলো ঢেকে দিলাম। বৃষ্টির জল লাগলে গোড়ায় আর বাঁচাতে পারবো না, অনেকগুলো প্রজাতি রয়েছে এখানে, ওই জন্য ঢেকে দিলাম। আবার চলো যাই আমার সবজি বাগানে, ওখানে বসি। এখানেও কিছু ফুল ফল রয়েছে। এই জবাটা খুব সুন্দর হয়, কিন্তু আমি বের করতে পারি না, হনুমানে ভীষণ খায়, ওই জন্য ভিতরে রেখেছি। পুজোর জন্য কিছু তুলেছি ছিলাম সকালে জগন্নাথ দেবের পুজো করেছি। সুন্দর ঝিঙে ঝুলছে। বৃষ্টি শুরু হয়ে গেল বন্ধুরা। ও, বৃষ্টি শুরু হয়ে গেল।